জয় ভবা। অতীতকে ভুলিয়া যাও, ভবিষ্যৎকে বিশ্বাস করিও না, আর বর্তমানকে ভালোবাসো। পরমগুরু ভবা পাগলা এই কথাটা বলেছেন, তার কারণ তুমি অতীতে রাজার ছেলে হতে পারো, একজন মহাপুরুষের সন্তান হতে পারো, একজন জজের ছেলে হতে পারো, তুমি একজন বড় কোনো নেতার ছেলে হতে পারো, সন্তান হতে পারো, ছেলে বা মেয়ে, কিন্তু সেইটাই কিন্তু তোমার পরিচয় নয়। তোমার পরিচয় তোমার নিজের, তাদের মতন তোমাকে হতে হবে। আর সেই জন্য ওইটে নিয়ে আমি ভাঙিয়ে খাবো, এই জিনিসটা তিনি নিষেধ করছেন, এই তার বাণীটা বলছে। ভবিষ্যৎকে বিশ্বাস করিও না, ভবিষ্যতে এইটা করলে ওইটা হবে, ওইটা করলে এটা হবে, তা এইটে নিয়ে জাল বুনো না। তিনি বলতেন বর্তমানকে ভালোবাসো, মানে এখন প্রেজেন্ট, এখন যে সময়টা, এটাকে ভালো করো, এটাকে সুন্দর করে সাজাও। এই বর্তমানটাই এক ঘন্টা পরে অতীত হয়ে যাবে। এখন যদি বর্তমানটা ভালো করে সাজানো হয়, মানুষকে তুমি যদি ভালোবাসো, মানুষের ভালোবাসা তুমিও পাবে। আর এটা অতীত হয়ে যাবে, তোমাকে লোকে বলবে ওই লোকটা ভালো ছিল, এক বছর বাদেও তুমি ভালো হয়ে গেলে, তাহলে অতীত ভালো হয়ে গেল। আর এখন যদি এই বর্তমানটা যদি ভালো করতে পারো, ভবিষ্যৎটা আমার সুন্দর হবে, তাহলে ভবিষ্যৎটাও তোমার ভালো হলো। সেই জন্য অতীত আর ভবিষ্যৎ দুটোই নির্ভর করছে তোমার বর্তমানকে সাজানোর জন্য। সেই জন্য এই যে বর্তমান সময়টা, এই যে সকালবেলায় ভগবানের নাম করে গান করে তোমরা শুরু করো, ঝগড়াঝাটি দিয়ে নয়, ভালো কাজ করে শুরু করো, দেখবে তোমার দিনটা ভালো যাবে। তোমার সারা দিনটা ভালো গেলে সারা সপ্তাহটা ভালো যাবে। একটা দিনের 7টা দিনের সমষ্টি একটা সপ্তাহ, আবার 4টে সপ্তাহের সমষ্টি একটা মাস। রোজ ভালো রাখলে মাসটাও ভালো যাবে। আর মাসটা যদি 12টা মাস নিয়ে একটা বছর, বছরটাও ভালো যাবে। আর তোমার ধরো তুমি 70 বছর 80 বছর বাঁচবে কি 60 বছর বাঁচবে, যতদিন পরমায়ু ভগবান দিয়েছেন, সেটাও ভালো যাবে। তাহলে এইটে মনে করে আমরা ভাববো, আমার প্রতিটা দিন যদি আমি সুন্দর করতে পারি, বর্তমানটাকে, সকালটা ভালো করতে পারি, তাহলে সারাটা জীবন আমার ভালো যাবে। এইটাই প্রারব্ধ এবং আগামী জীবনও ভালো থাকবে। জয় ভবা, তোমরা সবাই ভালো থেকো। জয় ভবা।